শরম করে নাহলে হেনে একটা বয়স দেওয়া যেত। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমরা শেষ পর্যন্ত যাই। শেষ প্রান্তে যাই অবশ্যই একটা বয়স দিয়ে দিব ছোট করে, সেটা বিষয় না। এখন বাজারের মাঝখানে তো কথা বলা যাচ্ছে না। এগুলো শুটকির দোকান,
এটা কি পানি ফল?
আর এটা হলো পানি ফল।
কত করে কেজি?
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
40 টাকা কেজি।
এই যে আমাদের জন্য নেওয়া হচ্ছে, আমাদের জন্য নেওয়া হচ্ছে পানি ফল। হ্যাঁ,
2 কেজি খাইবা? কত করে এটা কইলো?
না এমনি খান, নেওয়ার পর
কত করে কইলো?
30 টাকা, 40 টাকা দিয়েছে,
মনে তো 40 টাকা। হ্যাঁ, তো 20 টাকা দিব না।
30 টাকা
আহো না আমরাও গাই। এই যে পেঁপে, জাম্বুরা, জাম্বুরা খাইবা? এখানে বাদাম আছে,
হইতে করে না খাইও। হ্যাঁ
তারপরে সুপারির দোকান, পানের দোকান, হ্যাঁ, খোলা সুপারি নিয়ে বসে আছে। এই যে আমাদের আরেকজন, আমাদের বিশিষ্ট আম্মাজান, আমার আন্টির বোন, লেবু কিনছে।
থাক থাক, খাইতেন না,
তো লেবুগুলো ছোট।
আর একটা দেয়া দেন, আমরা এত দূর তো আপনার কাছে।
আচ্ছা, কত করে হালি?
আমরা তো অনেক দূর থেকে
আচ্ছা, আমরা লেবু কিনে নিয়েছি।
আচ্ছা যা, ইয়া পিছন থেকে ধরো আমার শুধু এমনি
হ্যাঁ, আমার আন্টি, আমার আম্মু আর আমার বোন, তো তারা বাজারে ঘুরছে। তো আমরা মেহমান বাড়ির থেকে চলে যাচ্ছি। হ্যাঁ, তো তাই এখানে আমরা বাজার দিয়ে যাওয়া হচ্ছে। তো ভাবলাম আপনাদেরকে একটা ছোট করে শর্ট ভিডিও দিই, আমরা এই বাজারের একটা শর্ট ভিডিও করে নিলাম। তো আমার এখানে আছে আমাদের আন্টি আছে, আমার আম্মু আছে, আমার বড় বোন আছে। তো আরো পিছনে মানুষ আছে, আমাদের বাবা আছে, নানা আছে পিছনে। তো বাজারটা খুবই সুন্দর। এই ডাঁটা শাক, হ্যাঁ, তারপরে এই যে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। হ্যাঁ, আপনারা তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, যেন পরবর্তীতে আপনাদেরকে ভালোবেসে আরেকটা ভিডিও আমরা দিতে পারি। এখানে আছে মিষ্টি কুমড়া, করলা, তারপরে এটা কি, এটা কি?
চিচিঙ্গা।
কহি। এটি কত করে কেজি?
আচ্ছা, কহি। হ্যাঁ, এখানে কহি, চিচিঙ্গা।
অনেক দাম, আমরা এত টাকা নাই। কত টাকা নাই?
আচ্ছা, আমাদের এত টাকা না থাকা সত্ত্বে আমরা কিনতে পারলাম না, যাই হোক।
না, এমনি দাম কত এটা? কেজি 40 টাকা।
আচ্ছা, মিষ্টি লাউ, এটাও বলে 40 টাকা কেজি। হ্যাঁ, যাই হোক গাইস, আমার জুতোটা ছিঁড়ে গেছে, ঠিক আছে? এখন আমি খুব কষ্ট করে হাঁটছি। তো আমরা এখন গাড়ি নিয়ে নিব। বাবাই কো? আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি। এই তো আমার আন্টি, আম্মু, My sister.
ভ্যান গাড়ি লো।
খোলা রসুন।
আমার সামনে পড়ো।
ভাই নারায়ণখোলা যাবো।
আমরা নারায়ণখোলা নিবে।
এই ভ্যান গাড়ি দিয়া
আবার কেঁদে কেঁদে তারপর মনতে গাড়ি জমতেছে।
না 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 না, তাহলে অটো আছে না। হ্যালো, আমরা চিন্তা ভাবনা করছি।
অনেক ভ্যান গাড়ি
তাহলে লাও না, ভ্যান গাড়ি লাও না। এখানে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে কে কোন গাড়ি নেবে। তো আমরা সবাই ভ্যান গাড়ি নিব, আমরা সবাই ভ্যান গাড়ি নিব। আর আমাদের নানা মহোদয়, আমাদের নানা মহোদয়, আমাদের নানা মহোদয় আছে, অটো নিবে, ঠিক আছে?
যে ভ্যান দিয়ে গেলে গ্রামের
বাবাই কো?
ওই আর্মি, আমার এই হাতের বেগ পরেরটা। হ্যাঁ? যে এই আগে জিসান জুনাদের কাছে একটা।
আচ্ছা, আমরা বলছি বেগ হারিয়ে গেছে, ঠিক আছে? তো বেগ আছে মনে হয়, কিন্তু খুঁজে পাচ্ছি না। সবাই গাড়িতে উঠে নিচ্ছে।
আমি আরামে
হ্যালো, এই দেখতে পাচ্ছেন আমরা সবাই বসে পড়ছি। হ্যাঁ, কম বেশি সবাই পড়ছি।